আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে freelancing করেন বা যারা হচ্ছে freelancing শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ফাইবার বা আপওয়ার্ক দিয়ে শুরু করে। এখন ফাইবার অ্যান্ড আপওয়ার্ক দিয়ে শুরু করা এটা not bad, এটা ঠিক আছে। কিন্তু আপনাদের যে শুধু freelancing মার্কেটপ্লেসে কাজ করতে হবে এমন কিন্তু না। আপনি কিন্তু freelancing মার্কেটপ্লেস ছাড়াও বাইরে কিন্তু কাজ করতে পারবেন। যেমন বিভিন্ন রিমোট জব আছে, আপনি ওইসব জব করতে পারেন। বা এই মার্কেটপ্লেস ছাড়াও আরও অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলোতে হচ্ছে রিমোটলি জব হচ্ছে, মানে রিমোটলি জব করার জন্য হচ্ছে তারা জব পোস্ট করে এবং সেইগুলোতে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু ওইখানে অ্যাপ্লাই করার জন্য একটা জিনিস মাস্ট লাগে, সেটা হচ্ছে সিভি। আপনার যদি সিভি না থাকে তাহলে আপনি ওইগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ ওইখানে অ্যাপ্লাই করার সময় আপনাকে অবশ্যই অবশ্যই সিভি হচ্ছে সাবমিট করতে হবে। যেমন তার মধ্যে আছে একটা লিঙ্কডইন, আপনি যদি লিঙ্কডইন লিখে সার্চ করেন আপনি লিঙ্কডইন পেয়ে যাবেন। অথবা আপনি যদি সার্চ করেন যে রিমোট জব সাইট, আপনি যদি এগুলো লিখে সার্চ করেন আপনি এখানে অনেকগুলো পেয়ে যাবেন। যেমন flex job, we work remotely, remote.co। তো এরকম অনেক অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলোতে হচ্ছে রিমোটলি জব করার জন্য এখানেতে জব পোস্ট করে। তো ওইগুলোতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে অবশ্যই একটা সিভি লাগবে। আর আপনার সিভিটা যদি প্রফেশনালি না হয় তাহলে কিন্তু আপনার জবটা আপনি যে অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু অ্যাকসেপ্ট করার পসিবিলিটি অনেক কমে যাবে। তো আপনাকে অবশ্যই অবশ্যই একটা হচ্ছে প্রফেশনাল লেভেলের একটা সিভি তৈরি করতে হবে। এবং আপনি যদি সিভি লিখে সার্চ করেন আপনি এখানে দেখতে পারবেন যে অনেক সিভি আছে। এখন এই সিভিগুলো হচ্ছে আপনি কিভাবে বানাবেন, কারণ ফটোশপ দিয়ে বা অন্যান্য যে কোনো ডিজাইন টুলস দিয়ে যদি আপনি ম্যানুয়ালি এসব সিভিগুলো করতে চান তাহলে এখানে আসলে অনেক সময়ের ব্যাপার। আর যারা হচ্ছে এই সিভিগুলো তৈরি করতে পারে না তারা আসলে এত সুন্দর করে বা এই প্রফেশনাল লেভেলের সিভি তৈরি করতে পারবেও না। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদের সিম্পল একটা ওয়ে দেখাবো যেখানে হচ্ছে অলরেডি টেমপ্লেট দেওয়া থাকে এবং আপনি টেমপ্লেটটা এডিট করে আপনি সেম টু সেম এরকম একটা প্রফেশনাল লেভেলের সিভি বানাইতে পারবেন এবং ওই সিভিতে হচ্ছে আপনার যত সব ইনফরমেশন আছে সবগুলা অ্যাড করতে পারবেন। এবং ওই সিভিটা হচ্ছে আপনি যখন জব পোস্টে অ্যাপ্লাই করবেন আপনি ওইখানে অ্যাড করতে পারবেন। তো আমি যেই প্ল্যাটফর্মটা দেখাবো আপনার সিভি তৈরি করার জন্য সেটা হচ্ছে ক্যানভা। এখন ক্যানভা খুবই চমৎকার একটা প্ল্যাটফর্ম। আপনি এইখানে সব ধরনের ডিজাইন করতে পারবেন। যেমন আপনি যদি ক্যানভাতে যান, এটা অনেক পপুলার একটা সাইট, আপনি চিনতে পারেন। বাট যারা নতুন freelancing হচ্ছে এই সাইটে নতুন, তাদের কাছে কিন্তু ক্যানভাটা নতুন হবে। তো দেখেন আমি আগে এখানে একটা সিভি ট্রাই করছিলাম, তো আমি এটা ডিলিট করে দিই, এটা যেহেতু দরকার নেই, আমি আপনাদের প্রথম থেকে দেখাই। তো দেখেন আপনি যখন সিভিতে আসবেন, সরি ক্যানভাতে আসবেন, তখন হচ্ছে আপনি একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। যেমন এই যে এই সাইডে হচ্ছে সাইন আপ, <clears throat> আমি সাইন আউট করে দিই, প্রথম থেকে দেখাই। তো এইখানে দেখেন আমি আমার জিমেল দিয়ে হচ্ছে জাস্ট একটা লগ ইন করলাম। আপনি আপনার যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করবেন।
বা সাইন ইন করবেন। তো সাইন ইন করার পরে এখানে হচ্ছে ক্যানভার অ্যাকাউন্টটা আসলো। তো এখানে আসার পরে আপনি এখানে সিভি লিখে সার্চ করবেন। তো সিভি লিখে সার্চ করার পরে এখানে দেখবেন যে অনেকগুলো টেমপ্লেট চলে আসছে। তো প্রত্যেকটা কিন্তু প্রফেশনাল লেভেলের টেমপ্লেট, প্রত্যেকটা সিভি, এবং এখানে আপনি সবগুলো ইউজ করতে পারবেন না। এখানে কিছু কিছু দেখেন প্রো লেখা, এই প্রো যেগুলো লেখা এগুলো আসলে হচ্ছে ক্যানভা প্রো আছে, মান্থলি একটা অ্যামাউন্ট দিতে হয়। আপনি যদি প্রো নেন তাহলে হচ্ছে আপনি এগুলো নিতে পারবেন, বাট এগুলো আপনার নেওয়ার দরকার নাই। যে ফ্রিগুলো আছে আপনি ফ্রিগুলো খুব সহজ ইউজ করতে পারবেন। যেমন এটা দেখেন, এটা কিন্তু খুবই মানে একই রকম প্রায় অন্যান্য জিনিসের মতো। তো আমরা এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আপনি এখানে এখন কাস্টমাইজ this template এখানে ক্লিক করেন, এবং এটা ক্লিক করার পরে আপনি এখন আপনার নিজের মতো এটা হচ্ছে ডিজাইন করতে পারবেন। যেমন এখানে আপনি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলা কিন্তু এডিটেবল। আপনি এখানে জুম ইন জুম আউট করতে পারবেন। তো এখানে সবগুলো এডিটেবল, এই পিকচার, এই কালার, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, আপনারা যেটা খুশি সেটা দিতে পারবেন। আপনি নেম চেঞ্জ করতে পারবেন, আপনার যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, এডুকেশনাল এক্সপিরিয়েন্স মানে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, সার্টিফিকেট, আপনি এভরিথিং এখানে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখন এগুলো কীভাবে চেঞ্জ করবেন? যেমন আমার তো এই পিকটা লাগবে না, এখানে হচ্ছে আমার নিজের একটা পিকচার লাগবে। কী করবো, এখানে হচ্ছে আমার ডিলেট, এখান থেকে আমি পিকচার যে ইমেজটা আছে সেটা ডিলিট করে দিব। এখন হচ্ছে আমি আমার ইমেজটা হচ্ছে আপলোড করবো। তো এখানে হচ্ছে আপলোডে যাব। আপলোডে গিয়ার পর এখানে দেখেন অলরেডি আমার একটা ইমেজ আপলোড করা আছে। তো আপনারা কী করবেন, আপনাদের আপলোড করা থাকবে না, আপনাদের নতুন অ্যাকাউন্ট, তো এখানে আপলোড ফাইলে ক্লিক করবেন। দেন হচ্ছে যেই ইমেজটা যেখানে আছে ওখানে ক্লিক করে আপনি এখানে ওপেন দিবেন, দেন হচ্ছে এটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে আপনি এটা ক্লিক করবেন এবং ক্লিক করে এটাকে ধরে দেখেন এটা কিন্তু ড্রাগ অপশন আছে, তো এটা ধরে হচ্ছে আপনি জাস্ট এখানে ছেড়ে দিবেন। এখন দেখেন এটা কিন্তু আমার এই ফ্রেমের মধ্যে ঢুকে গেছে এবং এটা কিন্তু এখন প্রফেশনালি লুক চলে আসছে। তো এরকমভাবে হচ্ছে আপনারা আপনার পিকচারটা অ্যাড করবেন এবং এরপরে হচ্ছে আপনি এখানে আপনার নামটা চেঞ্জ করবেন, আপনার যে নামটা আছে আপনি সেটা দিবেন। নামটা দেওয়ার পরে এরপর হচ্ছে আপনি কী নিয়ে কাজ করেন বা আপনার প্রফেশন কী আপনি সেটা দিবেন। যেমন আমি এসইও নিয়ে কাজ করি, সো আমি SEO Expert লিখতে পারি। এবং এরপরে আপনি এখানে আপনার লিঙ্কডইন, আপনার যে লিঙ্কডইন প্রোফাইল লিঙ্ক আছে সেটা দিবেন। দেন হচ্ছে আপনার জিমেইল দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার ওয়েবসাইট থাকলে আপনার ওয়েবসাইট দিবেন, আপনার এখানে যদি পোর্টফোলিও কোনো ওয়েবসাইট থাকে সেগুলো দিতে পারেন, আপনার কি কি স্কিল আছে আপনি সেখানে এগুলো লিখবেন। এই প্রত্যেকটা জিনিস কিন্তু এডিটেবল, আপনি প্রত্যেকটা জিনিস এডিট করতে পারবেন, আপনার নিজের মতো করে সব কিছু লিখতে পারবেন। এরপর হচ্ছে এখানে আপনি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লিখবেন, যে আপনার কী কী ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে আগে, তো ওইগুলো লিখবেন। দেন আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আপনি কোথায় কোথায় পড়াশোনা করছেন, কী কী ডিগ্রি আছে সেগুলো এখানে দিবেন, আপনার কী কী সার্টিফিকেট আছে সেগুলো এগুলো দিবেন। এখন একটা পেজে যদি আপনার সব ইনফরমেশন না জায়গা হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেকেন্ড পেজে মুভ করতে পারবেন, এটা কোনো সমস্যা না। সিভি যে একটা পেজ হইতে হবে এমন না, আপনি সিভি 2-3টা পেজও করতে পারবেন, সেটা সমস্যা নাই। তো আপনি এইভাবে কিন্তু এখান থেকে খুব প্রফেশনাল লেভেলের একটা সিভি তৈরি করতে পারবেন। এবং আপনার যখন এই সবগুলো এডিট করা হয়ে যাবে এখন তো আপনাকে অবশ্যই এটা হচ্ছে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড কীভাবে করবেন, এবং আপনি কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন, কারণ সবাই এক কালার দিবেন না, তাহলে আসলে ব্যাপারটা কমন হয়ে যাবে। তো আপনার যে জিনিসটা ভালো, মানে যেই কালারটা ভালো লাগবে আপনি সেটা দিবেন। এখানে গ্রেডিয়েন্টসও ইউজ করতে পারবো আমরা। তো এরকমভাবে প্রত্যেকটা কালার কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। যতগুলা কালার দেখতেছেন এখান থেকে প্রত্যেকটা কালারই আমরা এডিট করতে পারবো। ওকে, তো এখন হচ্ছে আমরা এটা কীভাবে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য তার আগে এখানে আপনি সিভি নেম দিতে পারেন, আপনার যে সিভি নেম, তো আমি Ekram Hossen সিভি দিলাম। এরপরে হচ্ছে আপনি এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এখানে হচ্ছে যে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে দেওয়ার পরে এখান থেকে পিডিএফ স্ট্যান্ডার্ড নামে একটা অপশন আছে। সো এইখানে আপনি যাবেন, এখানে যাওয়ার পরে মানে এটাতে সিলেক্ট করবেন যাতে পিডিএফ হচ্ছে স্ট্যান্ডার্ড এটাতে হচ্ছে ডাউনলোড হয়, যেন পিএনজি, জেপিজি এগুলো হচ্ছে পিকচার, তো এইগুলা ফরম্যাটে যেন ডাউনলোড না হয়, তো এটাতে ডাউনলোড যেন হয়। আর হচ্ছে আপনার যতগুলো পেজ আছে সবগুলো পেজ সিলেক্ট করবেন, এরপরে ডাউনলোড। ডাউনলোড হওয়ার পরে আপনি দেখবেন যে এখানে ডাউনলোড হয়ে গেছে। সো এটা দেখার আগে আমরা আরেকটা জিনিস দেখি, জাস্ট কয়েক মিনিট লাগবে। তো সেটা হচ্ছে যে আপনারা যারা নতুন freelancing শুরু করেন বা যারা হচ্ছে নতুন freelancing শুরু করছেন বা অনেকেই অনেক দিন ধরে করছেন, তারা হচ্ছে আমার এটা ফোকাস ফ্রাইডে নিউজ লেটার আছে, তো আপনারা এটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ফ্রি। তো এটা সাবস্ক্রাইব করলে কি হবে যে আপনি এখান থেকে freelancing রিলেটেড সব ধরনের আপডেট পাবেন। যেমন মানে আমি এখানে রেগুলার পোস্ট করবো, এটা হচ্ছে নতুন ওয়েবসাইট, তার জন্য এখানে খুব বেশি একটা পোস্ট করা হয় নাই। তো আপনি এখানে জাস্ট আপনার জিমেলটা দিয়ে এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। এর ফলে কী হবে যে আমি এখানে যাই পোস্ট করি বা freelancing রিলেটেড যাই পোস্ট করি, এটা হচ্ছে সরাসরি আপনার জিমেলে চলে যাবে, তো আপনি আপনার জিমেল থেকে দেখতে পারবেন। আবার এইখানে হচ্ছে আমি ফাইবারের যত আপডেট আসবে, আপওয়ার্ক যত আপডেট আসবে বা freelancing রিলেটেড যত নতুন নতুন আপডেট আসবে, তো ওইগুলা কিন্তু ফ্রিল্যান্সাররা আসলে কোথায় থেকে দেখবে, কোথায় থেকে আপডেট পাবে সেটা জানে না। তো আমি কি করবো যে একটা আপডেট আসার পরে এখানে সব হচ্ছে ইনফরমেশন দিয়ে আমি একটা পোস্ট দিয়ে দিব যে কী আপডেট আসছে। এছাড়া হচ্ছে freelancing য়ে অন্যান্য যে টিপসগুলো আছে আমি এগুলো এখানে শেয়ার করব। আপনারা হচ্ছে এখানে এই ফোকাস ফ্রাইডে হচ্ছে নিউজ লেটারটা হচ্ছে এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ফ্রিলি, যাতে আপনারা ইনবক্সে হচ্ছে সব আপডেট রেগুলার পেয়ে যান। ওকে, সো এখন যদি আমি এখানে ডাউনলোড অপশনে যাই, দেখেন আমারটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে এখানে দেখেন যে আমি যে এডিটগুলো করছি একদম সেম টু সেম, এটা কিন্তু আমার এখানে ডাউনলোড মানে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। তো এইটা এখন আমি ইচ্ছা করলে লিঙ্কডইনে জব পোস্টে অ্যাপ্লাই করার সময় ইউজ করতে পারবো বা অন্য অন্য যে কোনো প্ল্যাটফর্মে জব পোস্ট অ্যাপ্লাই করার সময় ইউজ করতে পারবো। তো ওকে, সো এটাই ছিল ভিডিও যে আপনারা কীভাবে একটা প্রফেশনাল লেভেলের সিভি তৈরি করতে পারবেন। এবং অনেক সাইটে দেখবেন যে সিভির জায়গায় রিজিউম চাই, রিজিউম চাই, রিজিউম আর সিভি কিন্তু সেম, মানে একদম সেম বলবো না, কিন্তু আপনি এই সিভিটা ইউজ করতে পারবেন আপনার রিজিউমের ক্ষেত্রে। তো এটাই ছিল আজকে ভিডিও, এবং এরকম যদি আরও freelancing রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই ভাই, ভালো থাকবেন সবাই।